আমরা জীবনে কখনো না কখনো একবার হলেও ম্যালওয়্যার বা ভাইরাস দেখেছি। আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত মোবাইল ফোন কিংবা কম্পিউটারে প্রতিনিয়তই এইসব ভাইরাস আক্রমণ করে থাকে। এই ভাইরাসগুলো সাধারণত ডেটা নিয়ে ছেলাখেলা করে, কিন্তু এই পৃথিবীতে এমন অনেক ভাইরাস রয়েছে যা একটি ধাঁধার মতো হয়ে গেছে এবং যা আপনাকে নজরদারি করছে। ভাইরাস সৃষ্টির সময়কাল থেকে এখন পর্যন্ত ভাইরাসের যেই প্রকারভেদগুলো সেগুলো দিনে দিনে উন্নতি হয়েছে এবং এগুলো বিভিন্ন মাধ্যমেই প্রকাশিত হয়েছে বা ছড়িয়েছে। কিন্তু এখন পর্যন্ত ইসরায়েল একটি ভাইরাস তৈরি করেছে যা কোনো সাধারণ মানুষের জন্য না। এই ভাইরাসটি তৈরি করা হয়েছিল বিভিন্ন দেশের বড় বড় নেতাদের খোঁজ খবর বা তাদেরকে তদারকি করার জন্য। ইসরায়েলের এনএসও কোম্পানির তৈরি করা এই ভাইরাসটি অনেক ভয়াবহ এবং ক্ষতিকর। এই ভয়াবহতা আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক একটি অন্যরকম ভাইরাস পেগাসাস ম্যালওয়্যার নিয়ে আমরা আলোচনা করি। পেগাসাস মূলত একটি নজরদারি বিষয়ক ভাইরাস। ইসরায়েলের এনএসও কোম্পানি এই ভাইরাসটি তৈরি করেছে, যা দিয়ে যে কোনো কারো মোবাইলে উকিঝুঁকি করা যায়। আর এই উকিঝুঁকি মারাটা কোনো সাধারণ উকিঝুঁকি মারা নয়। আগে ফোনে এসব ম্যালওয়্যার দিয়ে দুই পাশের কথাবার্তা শোনা যেত, আর এই পেগাসাস সফটওয়্যারের মাধ্যমে পুরো ফোনটাই নিয়ন্ত্রণে নিয়ে নেয় হ্যাকাররা। হ্যাকাররা এই পেগাসাস সফটওয়্যার ব্যবহারকারী প্রত্যেকটা মানুষের হোয়াটসঅ্যাপ, ইমেজ এবং যে কোনো পরিমাণ গোপন তথ্য মোবাইলে রাখা সব কিছু তারা খুব সহজেই দেখতে পারে। আর এর সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো এই সফটওয়্যারটি ব্যবহার করে বলতেও পারবেন না যে তিনি কি ব্যবহার করছেন। কিন্তু কারো ফোনে পেগাসাস সফটওয়্যারটি ইনস্টল করতে হলে তো সেই ফোনটি হাতে নিতে হবে বা ফোনটি তার কাছাকাছি রাখতে হবে। কিন্তু এখানে পেগাসাস সম্পূর্ণ আলাদা। সাধারণত হ্যাকিং সফটওয়্যারগুলো ইমেল বা মেসেজের মাধ্যমে সেই মোবাইলে ঢুকে থাকে, কিন্তু পেগাসাস সফটওয়্যারটা এখানেই ভিন্ন। এই পেগাসাস সফটওয়্যারটা আপনার হোয়াটসঅ্যাপে অডিও বা ভিডিও কলের মাধ্যমেই খুব সহজে আপনার মোবাইলের অ্যাক্সেস নিতে পারে। অন্য অন্য ভাইরাসের ক্ষেত্রে যখন আপনি ওই মেসেজ বা ইমেলে ক্লিক করবেন, সেই স্প্যাম ক্লিকের মাধ্যমে আপনার ফোনের মধ্যে সেই ম্যালওয়্যারটা ইনস্টল হয়ে যাবে। কিন্তু পেগাসাসের মধ্যে এই জিনিসটা ঘটে না। যেহেতু পেগাসাসের মধ্যে আপনার হোয়াটসঅ্যাপে অডিও বা ভিডিও কল আসে, সেহেতু আপনি যদি ভুলবশত এই অডিও বা ভিডিও কলগুলো ধরে ফেলেন, তাহলেই আপনার মোবাইলে পেগাসাস সফটওয়্যারটি ইনস্টল হয়ে যাবে। পেগাসাস সফটওয়্যারের মাধ্যমে কি করা যায় তা শুনলে আপনিও চমকে উঠবেন। পেগাসাসের মাধ্যমে আপনার ফোনে রাখা সকল ডাটা চলে যাবে অন্যের হাতে। আপনার ফোনে ঢুকে হ্যাকাররা আপনার কথাও রেকর্ড করতে পারবে এবং কি তাদের নিজস্ব রেকর্ড করা কথাও রেখে দিতে পারবে। আপনার জিপিএস ট্র্যাক করে আপনার লোকেশনও ট্র্যাক করে নিতে পারবে খুব সহজে এই পেগাসাস সফটওয়্যারের মাধ্যমে। আপনার মেসেজ পড়তে পারবে, হোয়াটসঅ্যাপ মেসেজ দেখতে পারবে, হোয়াটসঅ্যাপে কল করতে পারবে এবং আরও অনেক কিছু। এমনকি আপনাকে যদি তারা ফাঁসাতে চায়, তাহলে আপনার ফোনে ষড়যন্ত্রমূলক বিভিন্ন ছবি, Video এবং কল লিস্টও রেখে দিতে পারবে তারা।
আর এসব কারণগুলোর কারণেই পেগাসাসকে বলা হচ্ছে দুনিয়ার সবথেকে ভয়ানক ম্যালওয়্যার সফটওয়্যার। আপনার মনে হতে পারে বর্তমানে সময়ে তো অনেক রকম সিকিউরিটি দিয়ে থাকে আপনার হাতের মুঠোফোনের ওই কোম্পানিগুলো, কিন্তু জানলে অবাক হবেন আপনার হাতের আইফোনটিও এই পেগাসাস সফটওয়্যার থেকে খুব সুরক্ষিত নয়। আর অনেকে ভাবতে পারেন হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামের মেসেজগুলো তো ইনক্রিপ্টেড, সেন্ডার এবং রিসিভার ছাড়া অন্য কেউ দেখতে পারে না। আমি বলবো এখানেও আপনি ভুল, কারণ আপনার মোবাইলে যদি পেগাসাস সফটওয়্যার ইনস্টল করা থাকে তাহলে আপনার এসব ডাটাগুলো তারা দেখতে পারবে। এমনকি তাই নয়, তারা চাইলে আপনার এই হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম থেকে তারা যে কোনো কাউকে চাইলে মেসেজও করতে পারবে, এবং কি আপনি সেটা দেখার আগে তারা ডিলিটও করে ফেলতে পারবে। এখন আপনার মনে প্রশ্ন জাগতেই পারে কীভাবে এই অসাধ্য সাধন করে ছোট্ট একটা সফটওয়্যার। আপনাদেরকে বেশি দূর অতীতে নিয়ে যাব না, 2016 সালেই নিয়ে যাই। সেই বছরই পেগাসাসের প্রথম ম্যালওয়্যার ভাইরাস তারা আবিষ্কার করেছিল। সে সময়কার মেসেজ বা ইমেলের মাধ্যমে এই ম্যালওয়্যারগুলো পাঠানো হতো নির্দিষ্ট ফোনে। তখন এই মেসেজগুলোতে থাকতো একটা লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করলে সেই ফোনগুলো দখলে নিত পেগাসাস। সেখান থেকে পেগাসাস বর্তমানে তাদের এই হ্যাকিং সফটওয়্যারটাকে আরও আপডেট করেছে তাদের তদারকি করার জন্য। তারা এতটাই আপডেট করেছে যে এখন লিঙ্কে ক্লিক না করলেও তারা তাদের মেসেজিং সফটওয়্যারের মাধ্যমে যে কোনো মোবাইলের দখলদারি নিতে পারে তারা। এমনকি সফটওয়্যারের ত্রুটি বা বাগ ব্যবহার করেও এই ভাইরাসগুলো ঢুকে পড়তে পারে খুব সহজেই। 2019 সালে হোয়াটসঅ্যাপ জানিয়েছিল এরকম ব্যবহার করে প্রায় 1400 ফোনে হ্যাক করেছিল পেগাসাস। আর এই কাজ করার জন্য শুধু হোয়াটসঅ্যাপ থেকে নির্দিষ্ট ব্যক্তিকে একটা কল করা হতো। এই কলের মাধ্যমেই পেগাসাসের কোড সেই ফোন ইনস্টল হয়ে যেত। কিছুদিন আগেও অ্যাপেলের আইমেসেজ সফটওয়্যার ব্যবহার করে ম্যালওয়্যার পাঠানো হতো আইফোনে। সাধারণত মোবাইল কেনার যে অ্যাপসগুলো আগে থেকে ইনস্টল করা থাকে, যেমন আইমেসেজ বা জনপ্রিয় কোনো সফটওয়্যার যেমন হোয়াটসঅ্যাপ, এইসব অ্যাপসের ত্রুটি বের করে সেইগুলোর মধ্যে ম্যালওয়্যার প্রবেশ করায় এই এনএসও। এর ফলে একসঙ্গে অনেকগুলো মোবাইল ফোনেও এই ম্যালওয়্যার ছড়ানোর একটা সুযোগ পাওয়া যায়। অনেক ক্ষেত্রে এমনও দেখা গেছে যদি ম্যালওয়্যার প্রদানকারী যেই ফোনে প্রদান করেছে সেই ফোনের মালিক যদি সেই ম্যালওয়্যার লিঙ্কে ক্লিক নাও করে তাহলেও তার ফোন হ্যাক হয়ে যাচ্ছে। পেগাসাস যখন কোনো আইফোনে সফলভাবে আক্রমণ করতে পারে তখন সফটওয়্যারটি ওই ফোনের বা ডিভাইসের অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার পেয়ে যায়। সেই ক্ষেত্রে ফোনের মালিক যা করতে পারে না পেগাসাস তার থেকে বেশি করতে পারে। এখন প্রশ্ন হলো, এই পেগাসাস কারা কিনে, এর মূল গ্রাহক কারা? পেগাসাসের সার্ভিস কিনতে প্রায় 4 কোটি টাকা খরচ হয়। প্রতি 5 জন ফোন ব্যবহারকারীর ফোনে ইনস্টল করতে প্রায় 5 কোটি টাকা খরচ হয়। প্রশ্ন হতে পারে, এমন সফটওয়্যার বানানোর প্রয়োজন কী ছিল? কারাই বা এই কোটি কোটি টাকা খরচ করে এই স্পাইওয়্যারগুলো ব্যবহার করে, বা কাদের ফোনেই বা এসব আড়ি পাতা হয়? এনএসও দাবি করে এই পেগাসাস সফটওয়্যার তারা তৈরি করেছে যাতে বিভিন্ন দেশের সরকারি গোয়েন্দা বিভাগ, আইন প্রয়োগকারী সংস্থাগুলো এটাকে ব্যবহার করে জঙ্গি, সন্ত্রাসী, এমনকি অনেক কুখ্যাত ক্রিমিনালকেও ধরতে পারে খুব সহজে। মেক্সিকো সরকার দাবি করছে তারা এই পেগাসাস সফটওয়্যার ব্যবহার করে সেখানকার ড্রাগ লর্ড এল চ্যাপোকে গ্রেফতার করেছিল। কিন্তু এটা শুধু মুদ্রার একটা পিঠ। এই সফটওয়্যারটি পৃথিবীর বিভিন্ন দেশেই বা বেশিরভাগ দেশেই ব্যবহার করা হয় শুধুমাত্র বিরোধী দলের রাজনীতিবিদ ও ভিন্ন মতাবলম্বী ব্যক্তিদের ধরার জন্য। এই পেগাসাস সফটওয়্যারের মাধ্যমেই যেমন ভারত সরকার বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীর ফোনে আড়ি পেতেছিল বলে জানা গেছে। শুধু তাই নয়, সুপ্রিম কোর্টের বিচারক থেকে শুরু করে আরও ঊর্ধ্বতন কর্মকর্তাদেরও এই পেগাসাস সফটওয়্যারের হানা দিয়েছিল ভারত। যেমন আমাদের দেশে কিছুদিন পর পর ফোন আলাপ ফাঁসের ঘটনা ঘটে। এই ফেসবুকে এগুলো নিয়ে মজা করার পাশাপাশি কোনো সময় কি ভেবেছেন এতে কিন্তু নাগরিকদের অধিকার খর্ব করা হচ্ছে? পেগাসাস ব্যবহারকারী দেশগুলোর নাম এখনও প্রকাশিত না হলেও আপনি কি বলতে পারবেন যে এই তালিকায় বাংলাদেশের নাম নেই? ইংরেজি গণমাধ্যম the guardian সহ আরও 17টি গণমাধ্যম একসাথে জোট হয়ে এই পেগাসাস সফটওয়্যারের দিকটি তুলে ধরেছে। এর আগে বিশ্বে কোনো সময় এরকম ঘটেনি যে একটা বিষয়ের উপর এতগুলো নিউজ মিডিয়া একসাথে তাদের ওই বিষয়ের উপর কাজ করেছে। এবার ছুটেছে, কারণ এই বিষয়টার প্রতি পুরো বিশ্বের প্রত্যেকটা মানুষের গোপনীয়তা সংযুক্ত রয়েছে। তো এই ছিল আজকে আমাদের Video. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে এই বিষয় সম্পর্কে আপনার আশেপাশে থাকা সকলকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।
Yeah.